আসসালামু আলাইকুম দর্শক, এই যে সেজন জুস দেখতেছেন, সেজন জুস থেকে যে শাখা রাস্তাটা আসছে এটার সাথেই দোকানের পজিশনে বা বাড়ি করার পজিশনে একটা জমি বিক্রি হবে রাস্তার পাশে। এই যে দেখতেছেন বারো ফিটের রাস্তা, এই রাস্তার সাথেই তিন কাঠা জমি বিক্রি হবে। খুবই সুন্দর। দর্শক, যে খোলামেলা জায়গাটা দেখতেছেন বাঁশের ভিতরে, ওই যে দেখতেছেন আপনারা, এটার ভিতরে ছয় কাঠা জমি আছে। তো ছয় কাঠা জমির ভিতরে রাস্তা থেকে মেপে দেওয়া হবে তিন কাঠা জমি যতটুকু যায়। তো দর্শক, আপনারা দেখতেছেন এই যে আশেপাশে ঘর বাড়ি সব কিছুই আছে। মোটামুটি ভালো একটা পজিশনে, কমের ভিতরে, দামও মোটামুটি কম আছে। যারা দোকান করার জন্য বা বাড়ি করে থাকার জন্য, ভাড়া দেওয়ার জন্য যারা চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক, এখানে তিন কাঠা জমি আছে। তিন কাঠা জমির প্রতি কাঠা জমির দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ টাকা করে। আর এই যে দেখতেছেন দোকান একটা রানিং আছে গার্মেন্টসের পাশাপাশিতে। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। এটা হচ্ছে পাঁচ নাম্বার ক্যানেল।